আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই আমার পিছনে পিছনে কি করো? হ্যাঁ কি তোমার এখানে কি বলো বলো এখানে কি? তো গতকালকে রাত্রে খুব ভালো বৃষ্টি হয়েছে, এই যে পানি। এখন আমি আসছি কয়েকটা জাম নিতে। প্রতিদিন অল্প অল্প করে পারা হচ্ছে, যেহেতু পেকে গেছে। এই যে তো যেগুলো হয়ে গেছে সেগুলো পারতেছি, কারণ দেখা যায় কি পাখিয়ে খেয়ে ফেলে। এই যে খুব ভালো লাগে খেতে। কি কি হয়েছে? তো ভালোই লাগে আসলে গাছ থেকে কিছু পারতে এবং পেরে খেতে। এই যে এটা তো এখানে আগে রাখি। তো আরও কয়েকটা পারবো, এই যে ফেটে ফেটে গেছে। আছে আসলে উপর দিকে তাকায় আমি এত বুঝি না। আমি যখন অনেক অনেক না, আসলে আমি এখনও মার্কেটে গেলেও আমার সহজে কোনো কিছু পছন্দ হয় না, সহজে পছন্দ হয় না। আর যেটা পছন্দ হয় তারপরে আর অন্য কিছু পছন্দ হয় না, সেটা যেভাবেই হোক আনার চেষ্টা করি বা আনি। তো নসিবে যেটা থাকে আর কি, কিন্তু তারপরে আমার আর কি এটা অভ্যাস, তো সহজে আমার কোনো কিছু পছন্দ হয় না। তো সব ব্যাপারে এই জিনিসটা আমি খেয়াল করেছি যে আমার নেচারটা আসলে সব ব্যাপারে এরকম। দূর থেকে মনে হয় কি সবগুলো একরকম পেকে গেছে বড় বড়, কাছে আসলে আসলে দেখা যায় কি একটু অন্যরকম। তো দেখে দেখে বেছে বেছে পারতে হয়, কিছু করার নাই, কারণ সবগুলি তো একসাথে আর পাকে না। তো আরও দেখি কয়েকটা পাওয়া যায় কিনা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আসলে পানি দিয়ে হাঁটতেছি, ভালোও লাগতেছে। সচরাচর পানির মধ্যে পা চুবিয়ে হাঁটতে আমার ভালোই লাগে। আর নাই, আর নাই বলতে পাকা আর নাই, তো এই কয়েকটাই তো এখানে রাখি, একটু হাঁটি। এই তো আপনারা ভালো থাকবেন, সাপোর্ট করবেন, খুব বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন।
কি আরেকটা কই তোমার সাথে? আরেকটা কই? আরেকটা বাচ্চা দেখতেছি না, বাচ্চাটা কি কোথাও চলে গেল নাকি? ওই যে মাটা বসে আছে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসব। আসলে এখন ভিডিওটা শেয়ার করার কোনো ইচ্ছে ছিল না, ভাবলাম গাছ থেকে যেহেতু জাম পাড়তেছি আর একটু বৃষ্টিও হয়েছে, তো আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তাই শেয়ার করা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।